একটু আটা দিবেন, আটা না দিলেও হয়, কিন্তু আটা দিলে এটা শিওর থাকে যে জিনিসটা লিক হওয়ার সম্ভাবনা হবে না। কাজ করতে করতে হাতেই রেঞ্জ হয়ে গেছে, রেঞ্জ লাগে না।
দেখেন আমরা হাত দিয়ে কিভাবে লাগাচ্ছি। ওস্তাদের যে শক্তি।
আমাদের যে একটা বাথরুমে মাল লাগবে হলো তিনটা। আমাদের কমোড মিক্সচার,
এটার নাম হচ্ছে কমোড মিক্সচার। আমরা এখন কমোড মিক্সচারে কিভাবে লাইনটা দেব এটা আপনারা দেখেন। অবশ্যই
সেমভাবে দুইটা কানেক্টর লাগবে প্রত্যেকটাতে।
ভালো লাগলে শেয়ার দিবেন, কমেন্ট।
ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। যদি সাবস্ক্রাইব করেন তাহলে দেখা যাবে আমি ভিডিও দিলে আপনি সরাসরি ভিডিওটা আপনার কাছে চলে যাবে, তাই আপনারা সাবস্ক্রাইব করবেন।
প্রথম অবস্থায় একটু প্যারা হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে কি।
হ্যাঁ।